এই জন্য এরা এত কষ্ট করে, এদের সামনে একটা স্বার্থ আছে।
এই জন্য এরা এত কষ্ট করে, সামনে একটা স্বার্থ আছে।
তো যারা নামাজ আদায় করে না, এরা নামাজ সে কি এটাই বোঝে না, এই জন্য নামাজ আদায় করে না। কথা বলেন।
কথা বলেন।
আমি চিন্তা করলাম, মানে আমি না মুফতি আমির হামজা, উনি ডাক দিয়ে বলছে আমি চেষ্টা করলাম, আমি চিন্তা করলাম, এদেরকে আগে নামাজ চিনানো লাগবে, নামাজ আমি কেমনে চিনাবো।
আমি চিন্তা করলাম, আমি না মুফতি আমির হামজা, আমি চেষ্টা করলাম, আমি চিন্তা করলাম, এদেরকে নামাজ চিনানো লাগবে, নামাজ আমি কেমনে চিনাবো?
এই চিন্তা করার পরে মসজিদের দুই তলায় আমি একটা বয়স্কদের জন্য মাদ্রাসা বানিয়ে দিলাম, দুইটা হাফেজ ভাড়া করলাম।
এই চিন্তা করার পরে মসজিদের দুই তলায় আমি একটা বয়স্কদের জন্য মাদ্রাসা বানিয়ে দিলাম, দুইটা হাফেজ ভাড়া করলাম।
এ হাফেজ সাহেবেরা তোমরা এখানে কোরআন শিক্ষা দেয়া মুরব্বীদেরকে।
হাফেজ সাহেবেরা তোমরা এখানে কোরআন শিক্ষা দেয়া মুরব্বীদেরকে।
তিন মাস যেতে না যেতে সেই মসজিদে ছিল তিনজন মুসল্লি ফজরে।
তিন মাস যেতে না যেতে সেই মসজিদে ছিল তিনজন মুসল্লি ফজরে।
আল্লাহ রহমতে এখন ওই মসজিদের ভিতরে তিন কাতার মুসল্লি ফজরে।
আল্লাহ রহমতে এখন ওই মসজিদের ভিতরে তিন হাজার মুসল্লি ফজরে।
এরা নামাজ বুঝেছে, এরা কোরআন বুঝেছে।
নামাজ বুঝেছে, কোরআন বুঝেছে।
আমার প্রিয় ভাই।